এখন যিনি বর্তমানে রাজ্য সরকারের ধরুন অ্যাডমিনিস্ট্রেশন বা পুলিশের ইয়ে, তাদের তো ধরুন তারা বরাবরই দলদাস হিসাবে কাজ করে এসেছে। এবং এই যে ধরুন ট্রান্সফার, এটা কিন্তু নতুন নয়, ট্রান্সফার কিন্তু আগেও হয়েছে, ট্রান্সফার আগেও হয়েছে, এক স্থান থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে, সেখানে গিয়ে তাদের ডিউটি জয়েন করেছে, এটা খুব নর্মাল বিষয়। কিন্তু এই ক্ষেত্রে যদি এরকম কিছু থাকে যে বিশেষ কোনো কারণে তাদের ট্রান্সফার হয়েছে, সেটা একদমই সেটা গ্রহণযোগ্য নয়। সেটা যদি কোনো বিশেষ কারণে, সেটা ধরুন গোষ্ঠীদ্বন্দ্বের কারণে যদি হয়ে থাকে, সেটা একদমই গ্রহণযোগ্য নয়। এবং ধরুন যাকেই নিয়ে আসুক না কেন, ধরুন গোয়েন্দাও ব্যর্থ হয়েছে, গোয়েন্দাও ধরুন এত তার নাকের সামনে দিয়ে এত কিছু হয়ে গেল, উনি জানেন না, এটা তো আর কেউ মেনে নেবে না। গোয়েন্দারাও ব্যর্থ হয়েছে এবং ধরুন ও ব্যর্থ হয়েছে, উনি মনে করেছেন তাদের সরিয়ে দিয়ে নতুন আনলে বোধহয় ভালো হবে, তাই উনি করেছেন। দেখুন, এই সরকার কখনোই চায় না যে পুলিশ এবং ধরুন গোয়েন্দা বিভাগ সঠিকভাবে কাজ করুক। যদি সঠিকভাবে কাজ করে তাহলে তাদেরই সব থেকে বড় অসুবিধা পড়তে হবে বলে কখনোই চান না। যদি কেউ কাজ করতে যান তাকে সরিয়ে দেবেন, এবং এক্ষেত্রেও তা হয়নি কে বলতে পারে। হয়তো উনি এক্ষেত্রেও যে গোয়েন্দা প্রধান ছিল উনি কাজ করতে গেছিলেন বা ওনাকে প্লিজড করতে পারেনি, উনি যেটা চেয়েছিলেন সেটা হয়তো করতে পারেনি, সেই জন্য তাকে সরে যেতে হয়েছে বোধহয়। এই পার্টিটার তো কোনো সাংগঠনিক কোনো স্থিতিস্থাপকতা নেই। এই পার্টিটা হঠাৎ করে গজে ওঠা একটা পার্টি এবং এই পার্টিতে হচ্ছে সবাই নেতা। সুতরাং সবাই নেতা হওয়ার যেটা মুশকিল হয়, কেউ কারোর কথা শোনে না, আমরা সবাই রাজা। কিন্তু বক্তব্য হচ্ছে রাজা হতে গেলে যে গুণগুলো প্রয়োজন সেগুলো সবার মধ্যে নেই। সেই জন্য তো এত দুর্নীতি, কেউ কারোর কথা না শুনে, এত গোষ্ঠীদ্বন্দ্ব, এত মারামারি, তো এই কারণেই। যদি ওনারা দলের যারা সর্বোচ্চ নেতা আছে তাদের কথা শুনতো প্রত্যেকটা পার্টি কর্মী বা ধরুন অন্যান্য যারা নিচু স্থানীয় যারা নেতা নেত্রী আছে তারা যদি শুনতো, তাহলে এই অব্যবস্থা তৈরি হতো না। এই অব্যবস্থা তৈরি হওয়ার পুরো কারণই হচ্ছে আমি। আমি কে? আমি সব। এই যে এই বার্তাটা যতক্ষণ পৌঁছেছে মানুষের কাছে, সেই একজনকে ছাড়া আর কেউ মানবে না। এখানে কোনো যে আমরা ওই পিরামিড স্ট্রাকচারের কথা যে বলি, যে ওপরে সর্বোচ্চ যে থাকবে তার কথা নিম্নে যারা থাকবে তারা শুনবে। যদি কোনো তাদের মনে হয় যে সেগুলো ঠিক নয়, সেখানে সেটা নিয়ে প্রশ্ন করবে। সেটা নিয়ে আমি এই যে এত গোষ্ঠীদ্বন্দ্ব, নিজেদের একটা পার্টির মধ্যেই দেখবেন চারটে দল আছে, এই লবি সেই লবি, তো এইখান থেকেই শুরু হয়েছে এই আমির ভাব, এই গোষ্ঠীদ্বন্দ্ব। এই গোষ্ঠীদ্বন্দ্ব শুধু যে তার দলের মধ্যে আছে তা নয়, এই পরিবারের মধ্যেও তাদের গোষ্ঠীদ্বন্দ্ব আছে, যে আমি এর লোক, আমি তার লোক। সেই জন্যই উনি বোধহয় উনি কিছু আঁচ পেয়েছেন এবং সেই জন্যই উনি বারবার এটা স্পষ্ট করছেন যে আমি এই দলের নেতা, অন্য কেউ নয়। নিজেদের মধ্যেই উনি ব্যস্ত যে জনগণের ভালো করার থেকে উনি নিজের পরিবারের ভালো করতেই এতদিন ব্যস্ত ছিল। এখন দেখছেন যে যার ভালো করতে গিয়ে এত ব্যস্ত হয়েছেন সেই বোধহয় তাকে ছুরি মারতে বসেছে। সেই জন্য ওনার মনে হয়েছে যে এদের এদের সরিয়ে দিলে বোধহয় আমি বেটার থাকবো, সেই জন্য উনি এসব পদক্ষেপ নিয়েছেন।
পুলিশ এই আরজিকর যখন আন্দোলন চলছিল তখনও পুলিশের বিভিন্ন ভূমিকা নিয়ে বারংবার প্রশ্ন উঠেছে।
দেখুন, পুলিশের ভূমিকা তো একদমই কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আরজিকর থেকে শুরু করে যে কোনো ধরুন শুধুমাত্র আরজিকর তো না, এরপরে গাইঘাটা ঘটে গেছে, অনেক ঘটনাতেই পুলিশের ভূমিকা একদমই গ্রহণযোগ্য নয়। সাধারণ ঘটনাতে পুলিশ সেখানে যদি কোনো পলিটিক্যাল পার্সন ইনফ্লুয়েন্স থাকে, ইনফ্লুয়েন্সের কোনো পার্সনের যদি সেখানে নাম চলে আসে, তারা এফআইআর নেয় না তো। এটা তো তাদের একদম স্ট্রিক্ট ইনস্ট্রাকশন যে না, যে আমি এইভাবে এফআইআর নেব না। এখন আমাদের যে নতুন আইন এসেছে, যে বিএনএস বা বিএনএস যেটাই বলুন না কেন, সেখানে বলা আছে যদি কেউ মেল করেও কোনো কমপ্লেন জানায় সেখানে এফআইআর রুজু করতে পুলিশ তৎপরতা ব্যবস্থা নেবেন। তারা নেন না, তারা একদমই নেন না। এবং পুলিশের এগেনস্টে লোককে আদালতে আসতে হয় যে পুলিশ কাজ করছে না, পুলিশের দায়িত্ব, পুলিশ এটা পুলিশের দায়িত্ব, সেটা পুলিশ পালন করছে না। এই নিয়ে ভুরি ভুরি মামলা হয়, রোজের বেসিসে মামলা হয়, একটা গোটা ডিটারমিনেশন আছে পুলিশ কাজ করছে না বলে সেই নিয়ে মামলা হচ্ছে। তাহলে পুলিশ যে কাজ করে না, পুলিশ যে দলের হয়ে কাজ করে, কোনো দলদাস হিসাবে কাজ করে, এটা তো সব মানে সবাই জানে, দেশের জনগণ, রাজ্যের জনগণ সবাই জানে যে পুলিশ কাজ করে না। পুলিশ যেই পলিটিক্যাল পার্টি ক্ষমতায় থাকে তাদেরকে প্লিজ করার জন্য কাজ করে। যে কটা কাজ করছে, যে কজন পুলিশ ধরুন এক্সেপশনাল তো তার প্রত্যেক প্রফেশনেই থাকে, যে কজন এক্সেপশনাল থাকে তাদের কোনো ট্রান্সফার করে কোনো জঙ্গলে বা কোনো দ্বীপে পাঠিয়ে দেওয়া হয়। দেখুন, মেডিকেল কাউন্সিলে ফিরিয়ে আনা হয়েছে মানে এই নয় যে তারা একদম সব কিছু থেকে, সব কিছুর অভিযোগ থেকে মুক্ত হয়ে গেছে, তা তো নয়। মেডিকেল কাউন্সিলে ফিরিয়ে এসছে ফর the time being. যদি সেটা পরবর্তীতে দেখা যায় যে তারা এই ঘটনার সঙ্গে যুক্ত এবং থ্রেট কালচারের সঙ্গে যুক্ত, তারা যদি এই ঘটনায় যদি তদন্তের পরে যদি এটা দেখা যায়, তাহলে নিশ্চিতভাবে তাদের এগেনস্টে যা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা সেগুলো করা হবে, নিশ্চিতভাবে ধরে নেওয়া হয়।
কিন্তু এই যে অভীক দে, বিরূপাক্ষ বিশ্বাস, এদের পিছনে সন্দীপ ঘোষের হাত ছিল এবং তারা বিভিন্ন থ্রেট কালচারের সঙ্গে যুক্ত, এই কথা তো বারংবার ডাক্তাররা বলেছেন। তারপরেও সরকার মানে তাদেরকে মেডিকেল কাউন্সিলে ফিরিয়ে আনলো।
দেখুন, সরকারের ভূমিকা নিয়ে তো কেউ সদর্থক কেউ অ্যান্সার পাবেন না কারোর কাছে, কারণ সরকারের ভূমিকা সবসময়ই প্রশ্নের মুখে আসছে, কারণ সরকারের কর্মকাণ্ডের জন্য। সে আরজিকরের প্রথম দিনের ঘটনা থেকে শুরু করে আজ পর্যন্ত যা যা ঘটেছে, সরকার চেয়েছে তা এখানে নিশ্চিতভাবে কোনো বড় ধরুন আমলা বা কেউ নিশ্চিতভাবে জড়িত আছে, যার জন্য সরকার এত তৎপরতার সঙ্গে তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছে। সে প্রথম দিন থেকে একটা এইরকম নৃশংস ঘটনাটাকে আত্মহত্যা সাজানোর পর্যন্ত চেষ্টা করেছে, এত সেটা নিন্দনীয়, সেটা আর বলার ভাষা নেই। এই ঘটনাকে আত্মহত্যা সাজানোরও তারা চেষ্টা করেছে। যাই হোক, সে প্রথম দিন থেকে ওনারা চেষ্টা করে যাচ্ছে এইরকম একটা নৃশংস ঘটনাকে ধামাচাপা দেওয়ার, এবং তার জন্য শুধুমাত্র যে রাস্তায়, শুধুমাত্র যে মাইকের সামনে বলে না, সর্বক্ষেত্রে তারা চেষ্টা করছে এই ঘটনাটাকে যাতে ধামাচাপা দেওয়া যায়, যাতে এই ঘটনা নিয়ে আর কেউ প্রশ্ন না তোলে, এই ঘটনা নিয়ে যাতে কেউ জাস্টিসের দাবি না করে।
আমরা দেখলাম যে জুনিয়র ডাক্তাররা ফের রাস্তায় নামছেন, এই নিয়ে আন্দোলন কিন্তু তারা এখনো চালিয়ে যাচ্ছে।
আন্দোলন তো চালিয়ে যাবেই তারা, তাদের যে দাবি ছিল সে দাবি তো তাদের পূরণ হয়নি। যে অভয়ার যে জাস্টিস সেটা তো এখনো তারা পায়নি। অভয়ার জাস্টিসের জন্য গোটা বাংলা ওয়েট করছে, তারা তো আন্দোলন করবেই। তাদের যে দাবি দেওয়া আছে সেটা নিয়ে আন্দোলন তো একটা মৌলিক অধিকার। সেই আন্দোলন কতটা যথোপযুক্ত সেটা তো বিচার করার দায়িত্ব যে অ্যাডমিনিস্ট্রেশনে আছে সে, তাদের সঙ্গে বসে সেটা ঠিক করুক। নিশ্চিতভাবে সেটা তারা করছেন না বলেই আন্দোলনে নামতে বাধ্য হয়েছে জুনিয়র ডাক্তাররা।
দিয়ে আমরা যদি দেখি যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে যে সেখানে শান্তি বাহিনী পাঠানোর জন্য রাজ্য সরকার কেন্দ্র সরকারের কাছে দাবি রেখেছেন বা প্রস্তাব পাঠিয়েছেন যে কেন্দ্র সরকার এই বিষয়ে হস্তক্ষেপ করুক বা এই বিষয়ে নজর দিক। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বাংলাদেশের বর্তমান যা পরিস্থিতি তাতে অবশ্যই তা যা ব্যবস্থা নেওয়ার দরকার সেটা নেওয়া উচিত। কিন্তু এক্ষেত্রে ধরুন যারা সংখ্যালঘু হয়, সংখ্যালঘুদের রক্ষা করার দায়িত্ব কিন্তু অবশ্যই যারা সংখ্যাগরিষ্ঠ থাকে সেই দেশের, সেই দেশেরই দায়িত্ব। আমাদের দেশেও যেমন সংখ্যালঘু আছে, তাদের উপরেও যাতে অত্যাচার না হয় সেটাও কিন্তু দেখার দায়িত্ব রাজ্য সরকার তথা হচ্ছে কেন্দ্রীয় সরকারের, এবং প্রত্যেকটা যারা সংখ্যাগরিষ্ঠ মানুষ আছে তাদের। এই বাংলাদেশকে হাতিয়ার করে যাতে একটা দাঙ্গা না লাগানোর ব্যবস্থা করা যায় সেটাও প্রত্যেকটি সচেতন নাগরিককেও সেই বিষয়টি দেখতে হবে। এবং শুধুমাত্র সচেতন নাগরিক নয়, যারা ধরুন নেতা আছেন, যে কোনো পলিটিক্যাল পার্টির নেতা, তাদেরকেও সেই বিষয়টা দেখতে হবে। এবং যদি প্রয়োজন মনে করে নিশ্চিতভাবে এখানে একটা হাই কমিশন আছে, যেগুলো ধরুন যারা এই বিষয়গুলো ডিল করে, এই যে আমাদের দেশের বাইরের যে ঘটনাগুলো, তারা যদি মনে করে অবশ্যই সেই টিম পাঠানো উচিত
শান্তিবাহিনী।
যদি প্রয়োজন মনে করেন। কারণ এটা তো আমি আপনি এখানে বসে ডিটারমিন করে দিতে পারবো না। এটা তো ধরুন যাদের কেন্দ্রীয় সরকারের একটা হাই কমিশনার থাকে, যারা কিনা পার্শ্ববর্তী দেশগুলোর প্রত্যেকটি ঘটনা নিয়ে তারা একটা রিপোর্ট পেশ করে, সেই রিপোর্টে যদি প্রয়োজন মনে হয় যে সেই রিপোর্টে যদি আসে হ্যাঁ শান্তি বাহিনী পাঠানোর প্রয়োজনীয়তা পড়েছে, সেক্ষেত্রে তাই করা হবে। যেমন অতীতে আমাদের যখন আগেও যখন মুক্তিযোদ্ধার যখন আন্দোলন করেছিল তখন ভারতবর্ষ সাহায্যের হাত পাঠিয়ে দিয়েছিল, সেখানে অনেক মানুষ ভারতবর্ষে আশ্রয় নিয়েছিল এবং তারা বর্তমানে এখন ভারতবাসী হিসাবেই অনেকে রয়ে গেছে, অনেকে আবার বাংলাদেশে ফিরে গেছে। যদি সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয়, সেটা নিশ্চিতভাবে যদি সেই রিপোর্টে আসে, সেরকম যদি পরিস্থিতি থেকে থাকে, তাহলে অবশ্যই পাঠানো উচিত।
মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলছেন, সেই নিয়ে বাংলাদেশ উত্তাল হচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন মানুষ, বিভিন্ন হুজুর, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে একদম যাচ্ছে তাই নোংরা ভাষায় আক্রমণ করছেন।
দেখুন, একজন মহিলাকে যদি কেউ নোংরা ভাষায় মানে আক্রমণ করে থাকে, সেটা একদমই নিন্দনীয়। সেটাকে কখনোই কেউ সাপোর্ট করে, বুদ্ধিসম্পন্ন এবং কোনো ধরুন যারা সচেতন জ্ঞান সম্পন্ন কোনো ব্যক্তি, সেটা সাপোর্ট করার কোনো জায়গা নেই। এক্ষেত্রেও আমার মনে হয় এরকম কুরুচিকর মন্তব্য সে যেই হোক না কেন, তা সে তো আফটার অল মহিলা, তাকে নিয়ে এরকম কুরুচিকর মন্তব্য সত্যিই নিন্দনীয়।